আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজ আমরা বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট এবং বাইশ ছাব্বিশ আড়াইশ আটত্রিশ এই প্যান্টগুলো সম্পর্কে কথা বলবো। পাশাপাশি আমাদের বড় কিছু আইটেম আছে, ওগুলো নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা বাইশ ছাব্বিশের যে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো সম্পূর্ণ আপনার চাইনিজ ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি করা, যদিও দেশীয় মানের আইটেম, তবে কাপড়গুলো আপনার চাইনিজ ব্র্যান্ডের। এগুলো আপনার গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে। তারপর আপনার ব্লক হচ্ছে আপনার লেজার ব্লক। তো লেজার ব্লকের ভিতরে আপনার কিছু আছে পকেট আপনার, যেটা আপনার কি বলে মোবাইল প্যান্ট ক্যাটাগরির এগুলো। তো রেটটা আমরা সহজে বাইশ ছাব্বিশের যে রেট, এটা আপনার পরিপূর্ণভাবে আমরা রেটটা আপনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। যেমন এটা আপনার পড়তেছে তিনশো আশি টাকা করে রেট বাইশ ছাব্বিশগুলো। আর নর্মালি যেগুলো আছে ওগুলো আপনার তিনশো তিরিশ টাকা করে বাইশ ছাব্বিশ। তো আমরা আপনারা চাইলে এই বাইশ ছাব্বিশের আইটেমগুলো নিতে পারেন। আর আমার সামনে যেটা আছে এই প্যান্টগুলো হচ্ছে আপনার পঁচিশ সাতাইশ। এই পঁচিশ সাতাইশের প্যান্টগুলো আপনার ন্যূনতম প্রাইস হচ্ছে আপনার চারশো বিশ টাকা। এগুলো একটু প্রাইজের মাল। আমাদের চলমান আইটেমগুলোতে বেশিরভাগ আমরা একটু প্রাইজের মালগুলোই নিয়ে থাকি। সাধারণত আমরা লোকাল যে কাপড়, ওই কাপড়ের প্যান্টগুলো আমরা নেই না, যেহেতু এগুলো আপনার জেলা পরিষদ মার্কেটে, আপনার টিনপট্টি মার্কেটে এগুলো পাওয়া যায় কম বাজেটের মালগুলো। তো আমরা একটু ব্র্যান্ডের আইটেমটাই নিচ্ছি, যেটা আপনার আপনার একটা বেল থাকবে একশো বিশ টাকা, ওটার সাথে আপনার কাপড়ের বেল। তো বেলটাও আপনার গুণগত মানের, আর ওয়াশগুলো আপনার খুব হাই কোয়ালিটি ওয়াশ, যেগুলো চাইনিজ ব্র্যান্ডের আপনার ওয়াশগুলো করা থাকে। তো এটা সম্পূর্ণ আপনার পঁচিশ সাতাইশের মালগুলো এক্সট্রা যে বাচ্চাদের প্যান্টগুলো আর কি, ওইগুলো আপনারা চাইলে এটা নিতে পারেন। আরেকটা কাপড় আছে যেটা আপনার এটা আপনার গ্যাবার্ডিনের ভিতরে একটা আছে, ওটা আপনার তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আছে, সাতাশ চৌত্রিশের ভিতরে, ওগুলো আবার ভিন্ন হিসাব। আমি এখন যেটা নিচ্ছি হাতে, এটা আপনার পুরোটাই সেট মাল, এটা আপনার তিনশো আশি টাকা করে পাইকারি রেটের ভিতরে এগুলো। তো তিনশো আশি টাকা হলে আপনার বিশ টাকা খরচ আছে, ওই বুঝে আপনারা এটা ক্রয় করতে পারেন। তো দামি মালগুলো সাধারণত দোকানে বেশি একটা টিকে নেয়, আপনি একটু ভালো মানের আইটেম যদি কিনে নিয়ে আসেন ওটা সেল হয়ে যায়। কম দামা মালগুলো বেশিরভাগ আপনার লং টাইম পড়ে থাকে। তো আপনারা কেনার সময় একটু দেখবেন যাতে আপনার পকেটের স্টাইলটা এবং সামনের শেপটা যাতে একটু ভালো হয় আর কি। পকেটের স্টাইলে কিন্তু এখন বর্তমানে আপনার সুতা দিয়ে মোড়ানো কিছু প্যান্ট বের হয়েছে, যেগুলো আপনার অনেক দেখতে অনেকটাই সুন্দর এবং গুণগত মানের। আর সিম্পল যে কাজগুলো দেওয়া থাকে, কিছু প্যান্ট আছে যেগুলোতে আপনার কাটা কুটা থাকে বা আপনার ওই যে সামনে একটু কাটা ছিঁড়া পড়া থাকে, ওই প্যান্টগুলো থেকে বিরত থাকেন, কেন ওইগুলো সাধারণত মফস্বলে বা বিভিন্ন জায়গায় এই প্যান্টগুলো বেশি একটা চলে না বললেই চলে। আমরা দেখতেছি যে একটু সাদা সিধের ভিতরে আপনার সিম্পল কাজের ভিতরে বা আপনার কাপড়টা গুণগত মানের, ওয়াশটা একটু গুণগত মানের, এরকম ক্যাটাগরির ভিতরে হলে আপনারা এটা নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার বড় প্যান্ট, যেগুলো আপনারা লো বাজেটেরগুলো যে মালগুলো আপনারা খুঁজতেছেন, এটা হচ্ছে সাতাইশ চৌত্রিশের বান্ডিল। তো সাতাইশ চৌত্রিশের এই বান্ডিলগুলো আপনার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে। বর্তমানে এখন লো বাজেটের মাল নাই বললেই চলে। আর লো বাজেটের মাল কিছু আছে আপনারা বঙ্গ মার্কেটে পেয়ে যাবেন। ওখানে গেলে এগুলো আপনার ওই শার্ট যেমন মোড়ানো থাকে একটা প্যাকেটের ভিতরে পাঁচটা ছয়টা করে, ওইভাবে আপনার আট পিসের একটা মোড়ানো একটা প্যাকেট থাকে, ওগুলো হচ্ছে কম দাম মাল, চারশো পঞ্চাশ পাঁচশো ওই বাজেটে। তো আমরা সাধারণত আমাদের শপে যখন সেল করি ওই মালগুলো বেশি একটা আমরা তুলি না বঙ্গের মালগুলো, কেন ওগুলো বেসাইজ থাকে, যার কারণে আমরা এই মালগুলোই নেই। এগুলো আপনার লাভ যদি একটু সীমিত হয় কিন্তু কাপড় আপনার গুণগত মানের হয় বা কাস্টমারও ফল্ট করে না, সাথে সাথে আপনার রিপোর্টও ভালো আসে যে ভাই প্যান্টটা ভালো পড়ছে বা অন্য কিছু। তো আমরা এই দিক দিয়ে একটু ভিজিট করলাম। এই দোকানটার অ্যাড্রেস আমার আগেরও দেওয়া ছিল, গত বছর যখন আমি ভিডিও পাবলিশ করি তখন এই দোকানটার আমি পূর্ণাঙ্গভাবে ভিডিওতে সব কিছুই তুলে ধরছিলাম। তো এই বছর আবার আমরা ওনার থেকে মাল নিচ্ছি, যেহেতু ওনার কাস্টমারও প্রচুর হয়, কিন্তু ওনার এক একটা বিল করেন দুই লাখ আড়াই লাখ এরকম করে বিল করেন এক এক পার্টির কাছে। তা আপনারা মাসুদ ভাই থেকে আইটেমগুলো নিতে পারেন, আমার পূর্ণাঙ্গ অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নেবেন। এটা হচ্ছে আপনার ষোলো আঠারো বিশের কিছু মাল আছে, এই আপনার থ্রি কোয়ার্টার, এগুলো আপনার দুইশো আশি টাকা বাজেটের ভিতরে মাল আছে, দুইশো আশি টাকা তিনশো দশ টাকা এই বাজেটের মাল আছে। চাইনিজগুলো নিলে চাইনিজ ব্র্যান্ডের আপনার থ্রি কোয়ার্টারগুলো আপনারা নিতে পারেন, ওগুলো হচ্ছে আপনার দুইশো আশি টাকা তিনশো দশ টাকা দুই বাজেটের আছে। যদি বেলটা দেওয়া থাকে তাহলে বেল থাকলে আপনার একটু রেটটা ভালো পড়ে, তিনশো দশ বা তিনশো বিশ টাকা এরকম। আর বেল না থাকলে আপনার সাধারণত দুইশো আশি টাকাই থাকে। আরেকটা আছে আপনার প্রিন্টের, ওগুলো হচ্ছে আপনার ষোলো আঠারো বিশের মাল, ওগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা এতটা নিচের আইটেম আমরা সাধারণত তুলি না। এই যে এগুলো আপনার কোয়ালিটি ফুল আইটেম, এটা দুইশো আশি টাকা হলে আপনার মান অনেক মানসম্পন্ন, আপনি অনায়াসে তিনশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, বিশ টাকা খরচ দিয়ে। ফিজ আপনার পঞ্চাশ টাকা লাভ করতে পারেন, যেহেতু এগুলা আপনার একটা গেঞ্জি গোল গলা বা টি শার্ট গেঞ্জি দিয়ে আপনার এগুলো সেল করতে পারেন। আইটেমগুলো অনেকই সুন্দর। এখানে অনেকগুলো স্যাম্পল আছে ওনার কাছে, প্রায় আমার হিসাব মতো আমি দেখলাম পঁয়ত্রিশটার উপরে স্যাম্পল আছে। তো এতগুলো তো আমাদের প্রয়োজন না, আমাদের যে কালারগুলো বেশিরভাগই দোকানে চলে ওগুলো আমরা বেশিরভাগই ক্রয় করলাম। লাইট কালার মাল থেকে একটু আমরা বিরত রাখছি এই কারণে, যেহেতু আমাদের শপটা হচ্ছে আপনার মফস্বলে। তো আমরা যদি এই আইটেমটা যদি গ্রামে যদি এটা সেল করি তাহলে আমাদের লাইট কালার মালগুলো বেশি একটা চলবো না। কিছু স্ট্যান্ডার্ড ফ্যামিলি ছাড়া বাকি আদারওয়াইজ অন্যরা নিতে চায় না। তো আবার কিছু থ্রি কোয়ার্টার আছে আপনার পায়ের নিচে একটু মোড়ানো আছে, এগুলো কুচে আছে, কুচি করা আছে। তো ওই ক্যাটাগরির আপনার থ্রি কোয়ার্টারগুলো আপনার প্রাইস আবার ভালো, ওটা তিনশো পঞ্চাশ টাকা বাজেটের ভিতরে, ওগুলো তিনশো পঞ্চাশ তিনশো আশি এই ক্যাটাগরির বাইশ ছাব্বিশ। আর আপনার ষোলো আঠারো বিশ যে আইটেমগুলো আছে, ষোলো আঠারো বিশ আইটেমগুলো আপনার প্রাইস হচ্ছে আপনার তিনশো দশ তিনশো বিশ এই এই রেটের ভিতরে। তো আমরা যাই নিলাম এখান থেকে আমাদের বিল কিন্তু খুব ভালো হয়েছে, কারণ রমজানে কিন্তু আপনার একটু যদি বাড়ায় নেন তাহলে দেখা গেছে তিরিশ রোজা পর্যন্ত আপনি ব্যাকআপ দিতে পারবেন। কিছু থাকলে আপনি ঈদের পর আবার কোরবানিতে সেল করতে পারবেন। যদি কমিয়ে নেন তাহলে কিন্তু অনেক সময় হয় কি, কিছু আইটেমের কারণে অনেক সময় আপনার সেলটা আপনার এক জায়গায় স্ট্যান্ড হয়ে যায়, তখন কিন্তু আপনার প্রবলেম হয়ে যায়। যার কারণে আমরা একটু বাড়ায় নিলাম, কারণ থ্রি কোয়ার্টার প্যান্ট প্রতিদিনে এভরিডে চলে, এটার কোনো প্রবলেম নাই। আর ষোলো বিশের কিছু মাল আছে, ষোলো বিশের মালগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ষোলো বিশের মাল দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ এই বাজেটে আছে। প্রিন্টেরগুলো নিলে আপনার প্রিন্টেরগুলো একশো আশি থেকে দুইশো টাকা আছে। তো প্রিন্টের মাল যেহেতু সিজন বাজারে বেশি একটা চলে না, এক কালারের গ্যাবার্ডিনটা একটু ভালো চলে। বা আপনার জিন্সের কিছু আছে, জিন্সের ষোলো বিশগুলো নিতে পারেন। জিন্সের ষোলো বিশগুলো দুইশো তিরিশ টাকা থেকে আপনার চলমান আর কি। তো আপনারা চাইলে নেবেন ইনশাল্লাহ। যেহেতু আমার ভিডিও আগেও দেখছেন এবং ভিডিও কিন্তু আমি দিতে পারি না সময়ের কারণে, কিছু কমেন্টস আছে যেগুলো আমি লাইভে আপনাদেরকে জানিয়ে দেব। আমার একটা কমেন্টস আছে আপনার এই টু পিস, আপনার টু পিসের একটা ভিডিও দেওয়ার জন্য আমাকে অনুরোধ করছেন অনেকে, জর্জেটের ভিতরে টু পিস আর কি। তো টু পিসের ভিডিওটা আমি অতি শীঘ্রই দিব বা আপনাদেরকে লাইভে জানিয়ে দিব এটা কোন জায়গায় আপনারা পাবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা ঘুরি বা বিভিন্ন জায়গায় আমাদের যাওয়া পড়ে, আমরা জানি কোথায় কোন আইটেম বিক্রি হয় ওই হিসাবে। তো এটা হচ্ছে আপনার আঠারো বিশের যে থ্রি কোয়ার্টারগুলো তিনশো বিশ টাকা করে এগুলো, এটা আপনি নিতে পারেন। একদম পুরো চাইনিজ ব্র্যান্ডের, ওয়াশ করা আছে ভালো, অ্যাশ কালার বা নেভি, ছাই কালার আছে, কালো আছে, বিস্কিট আছে, ক্রিম আছে, বিভিন্ন কালার দিয়ে ষোলো আঠারো বিশের মালগুলো। একটা বেল আছে সাথে, ষাট টাকা সত্তর টাকা বাজেটের একটা বেলও সাথে আছে, আপনারা এগুলো নেবেন ইনশাল্লাহ। তো এটা আপনার জেলা পরিষদ মার্কেট থেকে একটু দক্ষিণে যাবেন আপনারা, পাশাপাশি মাঝখানে দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্টের থেকে দেখবেন ওইখানে আসলে অনেকগুলোই দোকান তো, যার কারণে আপনার হয়তো বা গলিটা বের করতে আপনার একটু কষ্ট হবে। তো মাঝখানের যে শাড়ি আছে ওখানে গেলে আপনি ইনশাল্লাহ ওখানে পেয়ে যাবেন মাসুদ গার্মেন্টস, এটা আপনার নিচতলায়। তো আপনার এখানে অনেক আইটেম পাবেন বাইরের কাছে, যেহেতু ওনার নিজের ড্রাইং, নিজের সব কিছু, এবং ওয়াশটাও নিজে করেন, নিজের কারখানা থেকে সব কিছুই করেন, যার কারণে আপনারা সুলভ মূল্যে পাবেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.